চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত আড়াই গজ হবে ওড়না।
হ্যাঁ হ্যাঁ
টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ কালার গ্যারান্টি।
এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
হুম
টু পার্টের মধ্যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং সবার চয়েসফুল একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখ
বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
জামা না এটিএম ব্যাগের।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না, এটা হবে বডির কাপড়।
হ্যাঁ হ্যাঁ, জামা এবং হ্যাঁ, এটা হলো বডি, এটার সাথে ওড়না আছে।
এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
এটা টু পার্টের গজ কাপড়,
টু পার্ট। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
ছাপা প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়। এগুলো ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, দেখছেন?
এটা হবে ওড়না, এটা ওড়নার সাথে ম্যাচিং করা জামা হবে, সেম কালার সেম প্রিন্ট।
প্রত্যেকটা গণসুতা এবং রং খোঁজ গ্যারান্টি।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব ইউনিক কালার এবং ইউনিক প্রিন্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালার হবে এগুলো।
ভাই, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখেন, হুম হুম, গোলাপি কালারের মধ্যে
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় অনেক সুন্দর কালারফুল হবে।
থেকে নিয়ে, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
এটা দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো দেখে মনে করবেন যে সবাই আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, সত্য সত্য কালার। এই যে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ গৌতম
দেখেন কালার গুলো দেখেন, কাঁচা হলুদের মধ্যে গোলাপ ফুল এগুলো। দুই হাত পানার সব নতুন কালার নতুন প্রিন্ট এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
নতুন কালেকশন, হ্যাঁ রং কোষ গ্যারান্টি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো এই সপ্তাহের সব নতুন কালেকশন এগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার, সব প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন ভাই।
অসাধারণ প্রিন্ট দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে বডিও গণসুতার কাপড়, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা হলো, হ্যাঁ এই যে গণসুতা, এটা হলো এটিএম র্যাঙ্গের যমুনার কাপড়, যমুনা লাক্স এটিএম র্যাঙ্গের যমুনার কাপড়, এগুলো ছাপ্পান্ন টাকা গজ। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন এবং নতুন ডিজাইন নিয়ে আসি। এই যে দেখেন লাক্স যমুনা এটিএম র্যাঙ্গের ছাপ্পান্ন টাকা গজ।
গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এইসব দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, বাটিক ডিজাইন এটা।
হ্যাঁ বাটিক, হ্যাঁ অনেক সুন্দর কালার, Batik design.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখামু বেক্সি বয়েল দুই হাত আড়াই হাত এবং ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ নতুন ডিজাইন, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ।
সব একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার দোকান হইলো সাফিয়া বস্ত্র বিতান, দোকান নাম্বার আঠাইশ, পুলিশ ফাঁড়ি বরাবর তৃতীয় তলা। যে না চিনবে মার্কেটে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার একশো গজ দশ গজ করে নিতে পারবে এবং পাঁচ হাজার টাকার কাপড় নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব।
প্রথমে কি কালেকশন দেখছেন তাহলে ভাই?
প্রথমে দেবো এই সপ্তাহ নতুন ডিজাইন, দুই হাত বহর, দুই হাত বহর সম্পূর্ণ নতুন কালেকশন এবং নতুন ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
এটা হলো হ্যাঁ এই যে গণসুতা, এটা হলো এটিএম ড্যাঙ্গের যমুনার কাপড়।
সিল দেওয়া থাকবে প্রত্যেক গজে গজে।
হ্যাঁ প্রত্যেকটা গজে গজে সিল, এটিএম ড্যাঙ্গের যমুনা কাপড়, রং কস গ্যারান্টি, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন এবং নতুন কালেকশন।
মাত্র কত করে দিতেছেন ভাই?
মাত্র এটা হলো ছাপ্পান্ন টাকা, বাইরে নিলে এটা লাগবে একষট্টি থেকে বাষট্টি টাকা। আর আমরা এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালেকশন, যমুনা লাক্স এটিএম ড্যাঙ্গের যমুনার কাপড়, এগুলো ছাপ্পান্ন টাকা গজ। এই যে হ্যাঁ ছাপ্পান্ন টাকা গজ।
ছাপ্পান্ন টাকা গজ। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কোয়ালিটি, এটি সম্পূর্ণ রং কস গ্যারান্টি। এই যে দেখেন সম্পূর্ণ নতুন, হ্যাঁ প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে বডিও গণসুতার কাপড়, রং কস গ্যারান্টি, মোটা সুতা গণসুতার কাপড়, ছাপ্পান্ন টাকা গজ।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
এই যে আরো আছে যেমন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে প্রত্যেকটা কাপড় গজে গজে ছিল।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন,
এই যে এই যে এই যে লাক্স যমুনা, হ্যাঁ লাক্স যমুনা এটিএম ড্যাঙ্গের কাপড়, রং কস গ্যারান্টি, মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
গজে গজে সিল দেওয়া থাকবে। মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
এই যে প্রত্যেকটা নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ এই সপ্তাহ নতুন ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন এবং নতুন ডিজাইন নিয়ে আসি।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ,
মাত্র ছাপ্পান্ন টাকা গজ। এই যে একদম ফ্রেশ।
একদম ফ্রেশ থান এগুলো,
অন্যান্য আপনি সিএম ব্রাদার্স বাদার্স এগুলো এগুলো নিয়ে বেচছে ছাপ্পান্ন সাতান্ন, কিন্তু আমরা এটিএম রং কস গ্যারান্টি। এই যে দেখেন লাক্স যমুনা এটিএম ছাপ্পান্ন টাকা গজ, অনলি ছাপ্পান্ন টাকা।
অনলি ছাপ্পান্ন টাকা গজ।
এগুলো সম্পূর্ণ দুই হাত বর। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ছোট প্রিন্ট, বড় print, deep colour, light colour, সব ধরনের কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটা গণসুতা এবং রং কস গ্যারান্টি।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব ইউনিক কালার এবং ইউনিক প্রিন্ট এগুলো।
হ্যাঁ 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 মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালারফুল ছোট প্রিন্টের মধ্যে যারা হিজাব বানাইতে চান বা মিক্সি বানাইতে চান এগুলো নিতে পারবেন।
এটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
মাত্র গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এইসব দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
হুম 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 মাত্র ছাপ্পান্ন টাকা গজ, অনলি ছাপ্পান্ন টাকা গজ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি ছাপ্পান্ন টাকা গজ।
অনেক ডিজাইন, অনেক কালার, শত শত এমনকি শত শত কালার। এই যে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ গৌতম একবার ফুটন্ত ফুল।
দেখেন কালার গুলো দেখেন, কাঁচা হলুদের মধ্যে গোলাপ ফুল এগুলো।
এই যে দেখেন
দুই হাত পানার সব নতুন কালার, নতুন প্রিন্ট এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
নতুন কালেকশন, হ্যাঁ রং কস গ্যারান্টি, যেই কোনো সমস্যা হইব পাল্টাই নিতে পারবে, যেই কোনো সমস্যা পাল্টাই নিতে পারবে। যেমন দুইশো গজ, চারশো, পাঁচশো গজ কাপড় নিল, বিশ পঞ্চাশ গজ, একশো গজ তাহলে আমি পাল্টাই দিব। এই যে দেখেন, হ্যাঁ ছোট ফুল
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ছোট প্রিন্টের মধ্যে এগুলো, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালার হবে এগুলো।
ভাই, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়,
এই কাপড় নিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাস্টমার বিক্রি করতে পারবে।
ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্ন টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছাপ্পান্ন টাকা গজ।
হুম,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো এই সপ্তাহের সব নতুন কালেকশন এগুলো একদম।
অনেক সুন্দর সুন্দর কালার, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালেকশন। প্রত্যেক সপ্তাহে আমাদের মাঝে নতুন কালেকশন, নতুন ডিজাইন আসে।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ, দুই হাত পানা।
মাত্র অনলি ছাপ্পান্ন টাকা গজ। কত সুন্দর, এই যে দেখেন,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অনেক সুন্দর কালারফুল হবে।
হুম হুম গোলাপি কালারের মধ্যে
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ রাজন্য, রাজন্য, সম্পূর্ণ রাজন্য কাপড়, কোনো দয়াল এবং কোনো ম্যাক নাই।
এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই? সব রাজেন্দ্র মাল এগুলো।
এগুলো সম্পূর্ণ রাজন্য কাপড়, রং কস guarantee, hundred percent colour guarantee. আড়াই হাত বহর, এই যে পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি আড়াই হাত বহর। এই যে দেখেন, এগুলো হলো অনলি সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা গজ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, মাত্র সত্তর টাকা গজ।
কয়টা দেখাম, অসংখ্য কালার। এই যে দেখেন,
অসাধারণ কালার এবং প্রিন্টগুলো দেখেন, আড়াই হাত পানা ভেক্সি, এগুলো সব হবে রাজেন্দ্র ব্র্যান্ড।
হ্যাঁ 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 রাজন্য, রাজন্য সম্পূর্ণ এটিএম র্যাঙ্কের রাজন্য কালেকশন, মাত্র সত্তর টাকা গজ, সম্পূর্ণ রাজন্য এক কোয়ালিটি কাপড়।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে রাজেন্দ্র, মাত্র অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ হ্যাঁ রাজন্য, রাজন্য কালেকশন থেকে নিয়ে, হ্যাঁ এটা, হ্যাঁ অনলি সত্তর টাকা গজ।
এটা দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট। এরপরে
এই যে আরো আছে দেখেন, হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো দেখে মনে করবেন যে সবাই আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট এগুলো, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট এগুলো।
হ্যাঁ ডিজিটাল, পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি ভাই, হ্যাঁ পুরা পঁয়তাল্লিশ ইঞ্চি ইনশাল্লাহ, পুরা পঁয়তাল্লিশ ইঞ্চি, মাত্র সত্তর টাকা গজ, সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো? ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
এই সপ্তাহের ডিজাইন
হিজাব বা মেক্সির জন্য অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র সত্তর টাকা গজ।
যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, মাত্র আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, বাটিক ডিজাইন এটা।
হ্যাঁ সত্তর টাকা গজ বাটিক। হ্যাঁ অনেক সুন্দর কালার, বাটিক ডিজাইন, এগুলো সত্তর টাকা, এগুলো সত্তর টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ এগুলো সত্তর টাকা গজ, এগুলো রং কস guarantee, hundred percent colour guarantee. পছন্দ হলে নিতে।
সুন্দর কালারফুল এগুলো হিজাব বা মেক্সির জন্য অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
হ্যাঁ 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 অনেক সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে
দেখেন আরেকটা কালার দেখেন, গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, মাত্র কত টাকা গজ?
মাত্র সত্তর টাকা গজ, কালোর মধ্যে ছোট ফুল। এই যে দেখেন অনেক সুন্দর, হ্যাঁ আড়াই পানা পঁচাত্তর টাকা গজ।
অনেক সুন্দর কালারফুল হবে আড়াই হাত পানা ভেক্সি, মাত্র
এগুলো হলো ডিজিটাল জামা ওড়না, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল জামা ওড়না এটিএম নেগের।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না, এটা হবে বডির কাপড়।
হ্যাঁ হ্যাঁ জামা এবং হ্যাঁ এটা হলো বডি, এটার সাথে ওড়না আছে, প্রত্যেকটা জামার সাথে প্রত্যেকটা ওড়না আছে।
এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ
এটা টু পার্টের গজ কাপড়, জামা, এটা
টু পার্টের, এটা হলো জামা, এটার সাথে ওড়না আছে, প্রত্যেকটার সাথে জামা এবং ওড়না। এই যে দেখেন জামা ওড়না ম্যাচিং।
জামা ওড়না ম্যাচিং হবে এগুলো।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
ছাপা প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড় এগুলো।
হ্যাঁ এটা হলো ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল। এই যে দেখেন এগুলো মাত্র পঁচাশি টাকা গজ, দেখছেন?
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়না, এটা
হ্যাঁ এগুলো ওড়না, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে জামা আছে।
ওড়নার সাথে ম্যাচিং করা জামা হবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র কত টাকা গজ?
হ্যাঁ পঁচাশি টাকা।
টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ
এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ কালার গ্যারান্টি, যেই কোনো সমস্যা হবে আমি পাল্লাই নেবো, যেই কোনো সমস্যা হবে।
আচ্ছা, এটার বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
হুম
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র পঁচাশি টাকা গজ।
সম্পূর্ণ আড়াই পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁচাশি টাকা। মাত্র পঁচাশি টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, টুপারের গজ কাপড়, এগুলো জামা প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এটা হবে জামা। এটা আচ্ছা, এটা ওড়নাটা দেখেন ভাই, জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত আড়াই গজ হবে ওড়না এগুলো, মাত্র পঁচাশি টাকা গজ।
এই যে ওড়নাটা, হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজ, পুরা পাক্কা আড়াই, মাত্র পঁচাশি টাকা।
টু পার্টের মধ্যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং সবার চয়েসফুল একটা ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন, মাত্র পঁচাশি টাকা গজ।
মাত্র পঁচাশি টাকা গজ। সেটা বডিটা দেখেন,
এই যে দেখেন, এগুলার একটা থ্রি পিস বেচে হাজার বারোশো চোদ্দশো টাকা।
এই যে দেখেন বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁচাশি টাকা গজ।
আমাদের আরো আছে বয়েল পবলিন, সম্পূর্ণ আবেদ ড্যাঙ্গের। এই যে দেখেন, সম্পূর্ণ আবেদ ড্যাঙ্গের, একদম ইনটেক ফ্রেশ, রং কস গ্যারান্টি।
সব আবেদ ডাইং এর এগুলো, একদম ইনটেক থান এগুলো,
অনেকে এক কালার নিয়ে দু চিন্তায় থাকে, কালার জায়গা রং জায়গা।
ভয়েল এবং পপলিন দুটাই পাওয়া যাবে,
হ্যাঁ দুটোই পাওয়া যাবে, বয়েল এবং পবলিন। পবলিন হলো পঞ্চান্ন টাকা আর বয়েল হলো বাউন্ন টাকা, একবার ফিক্সড রেট, পাইকারি রেট।
একদম ফিক্সড রেট এগুলো। কেউ যদি ভাই কাইটে নিতে চায় যে আপনার ভয়েলটা যদি দশ গজ করে বা পনেরো গজ করে কাটে চায়, দিতে পারবেন?
হ্যাঁ দশ গজ করে কেটে নিতে পারবে অবশ্যই, অবশ্যই ইনশাল্লাহ পাই কাস্টমারের সুবিধা একই রেট, বয়েল বাউন্ন টাকা, পবলিন পঞ্চান্ন টাকা গজ।
সেক্ষেত্রে দাম কি একই থাকবে? প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।